আসসালামু আলাইকুম। একটা খবর দেখলাম যে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ যুক্তরাষ্ট্রের। এটা কিন্তু ছোটখাটো বিষয় না। যুক্তরাষ্ট্র এখন নর্মালি বৈদেশিক কোনো বিষয় নিয়ে তারা মানে উদ্বেগ বা কনসার্ন জানায় না, সেই নীতি তারা নিয়েছে। এবং কয়েকদিন আগে দেখেছেন যে তারা তাদের সকল বিদেশি রাষ্ট্রদূত, বিদেশে থাকা রাষ্ট্রদূতদেরকে বলেছে যে তোমরা যে দেশে কাজ করছো সেই দেশের নির্বাচন নিয়ে কোনো কথা বলবে না, গণতন্ত্র মানবাধিকার নিয়ে কথা বলার দরকার নেই। যদি কথা বলার দরকার হয় সেটা আমরা এখান থেকে বলবো। মার্কো রুবিওর এটা নির্দেশ, সেই নির্দেশটা পৌঁছায় গেছে। অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যদি তারা মনে করে মার্কিন পররাষ্ট্র দপ্তর, তখন তারা স্টেটমেন্ট দেবে, সেই স্টেটমেন্টটা ক্যারি করবে। এর বাইরে ওই আমেরিকার পলিসি অনুযায়ী রাষ্ট্রদূতরা আগে যেভাবে কাজ করতো, যেমন পিটার ডি হাস বলতেন যে যেহেতু তার কাছে পলিসিটা জানা ছিল বলতেন, সেটা আর চলবে না। তো এই অবস্থার পরও দেখা যাচ্ছে যে আমেরিকার একটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের United States Commission on International Religious Freedom নামের একটা ফেডারেল সংস্থা জুলাই মাসে নিজেদের ওয়েবসাইটে এ সংক্রান্ত একটা রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা এবং সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। চলতি বছরের মে মাসে ঢাকা সফর করে সরকারের শীর্ষ মহল এবং নাগরিক সমাজের সঙ্গে বৈঠকের ভিত্তিতে এই রিপোর্টটি প্রকাশ করেছে সংস্থাটি। পুরো রিপোর্টটি লিখেছেন সীমা হাসান। তিনি ইউএসসিআইআরএফ এর দক্ষিণ এশিয়া বিষয়ক একজন বিশ্লেষক। রিপোর্টে বলা হচ্ছে, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশে রাজনৈতিক পালাবদল ঘটে এবং আগস্টে সেনাবাহিনীর সমর্থনে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন। নতুন অন্তর্বর্তী সরকার নানা ধরনের রাজনৈতিক এবং সাংবিধানিক সংস্কার প্রস্তাব করলেও দেশের স্বাধীনতা, সহনশীলতা এবং সংখ্যালঘু সুরক্ষা এখনও ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে আছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচ পাঁচই আগস্ট থেকে ছয় আগস্ট পর্যন্ত শেখ হাসিনা দেশ ত্যাগ এবং সরকার পতনের সময় দেশে কোনো কার্যকর প্রশাসন না থাকায় ভয়াবহ সহিংসতা এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে। এ সময় হিন্দু সম্প্রদায়ের উপর বেশ কয়েকটি হামলার খবর পাওয়া গেছে, যেগুলো মূলত আওয়ামী লীগের সমর্থক বা সদস্য ভেবে প্রতিশোধমূলকভাবে করা হয়েছে। ওই সংস্থা বলছে, পাঁচ থেকে বিশে আগস্টের মধ্যে সহিংসতার ঘটনা ঘটেছে এক হাজার সাতশো ঊনসত্তরটি। এখন বলা হচ্ছে যে সংবিধান সংস্কারে একটি কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার, যার সুপারিশ ঘিরে বিতর্ক দানা বেঁধেছে। কমিশনের সুপারিশে সংবিধানের প্রস্তাবনা থেকে ধর্ম নিরপেক্ষতা শব্দটি বাদ দিয়ে বহু সংস্কৃতিবাদ বা বহুত্ববাদের প্রস্তাব এসেছে। এ নিয়ে আপত্তি জানিয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি। প্রস্তাবিত শব্দের পরিবর্তে আল্লাহর উপর অবিচল আস্থা শব্দ বন্ধ সংবিধানে যুক্ত করার প্রস্তাব দিয়েছে দলটি। এদিকে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামভিত্তিক রাজনৈতিক দল জামাত ইসলাম এবং আন্দোলনের নেতৃত্ব দেয়া ছাত্রদের নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি আংশিক সমর্থন জানিয়ে বহুত্ববাদের পরিবর্তে বাংলা বিকল্প বা বহু সংস্কৃতিবাদ শব্দ ব্যবহারের পক্ষে মত দিয়েছে। যাই হোক, এই যে পরিবর্তনগুলো হচ্ছে এতে আন্তর্জাতিক সম্প্রদায়, পশ্চিমা দেশগুলো এবং আমেরিকার এই মানে সংস্থা মনে করছে যে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে, অর্থাৎ অন্য ধর্মের স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে এবং মানে মুসলিম ধর্ম বা ইসলাম ধর্মকে ঘিরে এক ধরনের উগ্রতা তৈরি হচ্ছে। এটা নিয়ে তাদের উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ হচ্ছে। দেখেন, আমেরিকা কিন্তু এখন কোনো বিষয়ে কথা বলবে না সত্য, কিন্তু তাদের স্বার্থ অনুযায়ী কিন্তু তারা ঠিকই কথা বলবে। অর্থাৎ মনে করেন ওই যে ভারত যেমন এখন তারা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলে, কিন্তু শেখ হাসিনা যখন ছিল তখন তারা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেনি। আমেরিকা কিন্তু এখন ওই ভারতের ওই পলিসিটা নিছে। সুতরাং যদি তারা মনে করে ইউনূস সরকারকে তারা পছন্দ করতেছে না, তাহলে কিন্তু বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র, মানবাধিকার, ধর্মীয় স্বাধীনতা এই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা ছাড় দেবে না, কথা বলবে এবং চাপ প্রয়োগ করবে এবং নানা রকম বেকায়দায় ফেলবে বাংলাদেশকে। সুতরাং সরকারকেও এখন হুঁশিয়ার থাকতে হবে এইসব বিষয়গুলো নিয়ে, যাতে তারা পশ্চিমাদের পাতা ফাঁদে পা না দেয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।